শীতের সময় এরকম মুচমুচে গরম গরম বড়া পেলে ব্যাস আর কিছুই লাগে না, সন্ধ্যেটা একদম জমে যায়। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো চুনো মাছের বড়া। খুবই টেস্টি হয় খেতে আর ছোট বড় সবার খুব পছন্দ হবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুশো গ্রাম চুনো মাছ নিয়ে নিয়েছি। এটা কাচকি মাছ হয়, তো কাচি মা কাচকি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো খুবই পরিষ্কার, এগুলো কিছুই করতে হয় না, শুধু তিন চারবার একটু জল পাল্টে পাল্টে ধুয়ে নিলেই হয়ে যায়। তো মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর আমি একটা বড় বাটির মধ্যে মাছগুলোকে নিয়ে নেব। তো মাছগুলোকে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু বেশি লাগবে, পেঁয়াজটা বেশি দিলে এটা একটু মুচমুচে হয় খেতে বড়াগুলো, সেই জন্যেই দুটো বড় পেঁয়াজ আমি কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। তো আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কা দেবেন, যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে বেশি লঙ্কা দেবেন, কম ঝাল পছন্দ করলে কম লঙ্কা দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো দু চামচ ময়দা। তো আপনারা চাইলে বেসন দিয়েও বানাতে পারেন, কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে বানালে এই বড়াগুলো খুবই মুচমুচে হয় আর খুব ভালো লাগে খেতে। কর্নফ্লাওয়ার আর ময়দাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু দিয়ে দেবো কালো জিরে আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার পর আমি ভালোভাবে সব কিছু একসাথে মেখে নেব। তো এর মধ্যে আমি জল দেব না, একটু জল ছাড়াই মাখবো, কারণ মাছের মধ্যে যা জল থাকে ওতেই এটা মাখা হয়ে যাবে। তো প্রথমে আমি এটা একটু মেখে নেব, তারপরে যদি দরকার পড়ে তখন পরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, কিন্তু জল দেব না, জল ছাড়াই এটা আমি মাখবো। তো জল দিলে আবার এটা একটু পাতলা হয়ে যাবে, সেই জন্যেই জল দেয়া চলবে না। তো দেখুন আমি এইভাবে সুন্দর করে মেখে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে একটুখানি এক চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে, তো আমি আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি আবার ভালো করে এটাকে মেখে নিচ্ছি।
তো দেখুন আমি সুন্দর করে এটাকে মেখে নিলাম, একটুও কিন্তু জল দিইনি, আমি জল ছাড়াই মেখেছি। এবার আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে, তেলটা গরম হতে হাই ফ্লেমে তেলটা গরম করে নেওয়ার পর মিডিয়াম ফ্লেম রেখে বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এর মধ্যে দিয়ে দিতে পারেন, যদি বড় বড়া পছন্দ করেন তাহলে আরেকটু বড় বড় করে দিতে পারেন। তো আমি এইভাবে মিডিয়াম সাইজের দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো যতটা আমার কড়াইয়ের মধ্যে ধরবে ততটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো এটাকে মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে আবার এটা বড়াগুলো পুড়ে যেতে পারে, সেই জন্যেই এটা আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আর আস্তে আস্তে ভাজলে বড়াগুলো বেশ মুচমুচে হয়। তো একদিকটা যখন লাল করে ভাজা হয়ে যাবে, এবার আস্তে আস্তে আমি এগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে দুই পিঠই লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এরকম চুনো মাছ দিয়ে আমরা অনেক রকমই রেসিপি বানিয়ে খেয়ে থাকি। তো এইভাবে বড়া বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে, ছোট বড় সবার খুব পছন্দ হবে। আর এতটাই মুচমুচে হয় বড়াগুলো যে ছোটদেরও খুব পছন্দ হবে, আর বড়রা তো খাবেই। এইভাবে সন্ধেবেলায় আপনারা চা দিয়েও খেতে পারেন, আর যে কোনো সস দিয়ে বা চাটনি দিয়েও খাওয়া যেতে পারে, আবার ভাতের সঙ্গেও ভালো লাগে খেতে। তো এরকম শীতের সময় এরকম বড় বড় বড়া হলে, গরম গরম একদম বড়া হলে, মুচমুচে বড়া হলে একদম সন্ধ্যেটা একদম জমে যায়। তো এগুলো আমি উল্টে পাল্টে দেখুন লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে প্লেটের মধ্যে তুলে রাখবো। তো দেখুন দেখেই মনে হচ্ছে কতটা মুচমুচে হয়েছে বড়াগুলো, খুবই টেস্টি হয়। একবার হলেও বন্ধুরা আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। তো বড়াগুলোকে প্লেটে তুলে রাখার পর আমি বাকি বড়াগুলো এভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি বাকি বড়াগুলো ভেজে নেব। তো উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। তো আমি খুবই সহজ সহজ রান্না দেখাই, আর এই সহজ রান্নাগুলো পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাতে আমি নতুন রেসিপি দিলেই আপনার কাছে সবার আগে পৌঁছে যাক। তো দেখুন, এই বড়াগুলো দেখতে দেখতে ভাজা হয়ে গেল। আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, আমি একটা ভেঙে আপনাদের দেখাবো। খুবই টেস্টি হয় খেতে। একবার হলেও বন্ধুরা আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, বড় ছোট সবার খুব পছন্দ হবে। আর শীতের সময় এরকম গরম গরম মুচমুচে বড়া পেলে তো আর কিছুই লাগে না, চায়ের সঙ্গে সন্ধেবেলায় একদম জমে যায়। তো এই বড়াগুলো আপনারা সস দিয়েও খেতে পারেন, আবার যে কোনো মিষ্টি চাটনি দিয়েও খাওয়া যেতে পারে, আবার ভাতের সঙ্গেও ভালো লাগে খেতে। তো দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খুবই টেস্টি হয়েছিল বড়াগুলো, আর এতটা মুচমুচে হয়েছিল যে কি বলবো। আর এই বড়াগুলো একদম গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Thank you.